এই দেশ থেকে ইহুদিদের সকল পণ্য প্রত্যাহার করতে হবে। এই দেশে যত ইসলামী আন্দোলন সফল হয়েছে, তসলিমা নাসরিন থেকে যত ইসলামী বাতিলের বিরুদ্ধে মুখ খুলেছে, একমাত্র ইসলামী ঐক্য জোটের সর্বপ্রথম রাজপথে ময়দানে নেমেছে। এখনই বারবার আমি আপনাদেরকে বলতে চাই, মসজিদে আকসা মুসলমানের অস্তিত্ব। এই মসজিদে আকসাই ফিলিস্তিনের ইহুদি গোষ্ঠী আমাদের অস্তিত্বে আঘাত করেছে। বরাবরই ইসলামী ঐক্যজোট সর্বপ্রথম এই দেশে রাজপথে নেমেছে। আপনার সংগ্রামী তৌহিদি জনতা, ইসলামী ঐক্যজোটের নেতৃত্বে আবারও দুর্বার আন্দোলন করে তোলা হবে। সংগ্রামী তৌহিদ ইহুদিদের সকল পণ্য ইসলামী ঐক্যজোটের মাধ্যমে, লিফলেট বিতরণের মাধ্যমে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে বলবো, বাংলাদেশ সরকারকে উদারত আহ্বান করার জন্য এই দেশ থেকে ইহুদিদের সকল পণ্য প্রত্যাহার করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, ইসলামী ঐক্যজোট একটি আন্দোলনের নাম। সংগ্রামী তৌহিদি জনতা, আপনাদেরকে বলবো, ইসলামী ঐক্যজোট রাজপথে ছিল, সর্বক্ষণ থাকবে। বাতিলের সাথে ইসলামী ঐক্যজোট কখনো আপোষ করে নাই। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ঐক্যজোট জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আবুল হাসানাত আমিনী জিন্দাবাদ, মুফতি ফয়জুল্লাহ জিন্দাবাদ।
ইসরায়েলের এই বর্বরোচিত।
পাশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, অন্যথায় সারা বিশ্বের মুসলমান এই জাতিসংঘের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেই হবে এবং ঘোষণা করবেই করবে ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী জনতা, আপনারা জানেন ফিলিস্তিনের উপর ন্যাক্কারজনক হামলা চলছে এবং পাশাপাশি আমার সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে আজকে পাঠ্যসূচিতে অনিসলামিক লেখার সয়লাব চলছে। আজকে বর্তমান শিক্ষামন্ত্রী তিনি পরিকল্পিতভাবে আমার দেশের ছাত্র সমাজকে জারজ সন্তান বানানোর জন্য একের পর এক বাইরের ভিন দেশিদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। আমরা আজকের বিক্ষোভ এই সমাবেশ থেকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, অবিলম্বে পাঠ্যসূচিতে অনিসলামিক লেখা বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। নতুবা এই শিক্ষামন্ত্রী অবিলম্বে তাকে অপসারণ করতে হবে। এই শিক্ষামন্ত্রী তিনি ইসলাম বিরোধী শিক্ষামন্ত্রী, তিনি দেশ বিরোধী শিক্ষামন্ত্রী। এই শিক্ষামন্ত্রী দ্বারা এদেশের সভ্য শিক্ষা ব্যবস্থা চালু হবে না। তিনি ধ্বংসের ধ্বংসের লীলা খেলায় মেতে উঠছেন। এই শিক্ষামন্ত্রীর মাধ্যমে এদেশের সুন্দর শিক্ষা এদেশের ছাত্র সমাজ কখনোই পাবে না।